সোনা-দানা
এরপরে আর কিছু আছে না?
দামী গহনা
ঠিক আছে, এটাও বুঝলাম। আর কিছু?
কাছে কিছুই মানায় না।
ভাই ভাই তোরা থাম, আল্লাহর দোয়াই, মানে তোদের রিলসের কারণে আর কোথাও ঢুকতে পারতেছি না। না ঠিক আছে, এটা একটা পপুলার সং, তাই বলে এক গানের সাথে এভাবে আপনি পাঁচ ছয়টা ভিডিও বানাই ফেলছেন,
সোনা দানা একবারই পাওয়া যায় রে জীবন,
এটা কি ভাবা যায়? তাও মানে নিলাম, কিন্তু এই ভাইরাল সং এর সাথে আপনি একটা ভিডিও বানাইছেন, আপনার মাথায় ছিল না আপনার কাপড়ের নিচে যে জিন্স প্যান্ট দেখা যায়।
দামি গহনা
আমি যদি ভুল বলি আপনার ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, দেখবেন ওনার কাপড়ের নিচে জিন্স প্যান্টটা মানে লুকাইতে পারে না।
আমার গহনা।
আর এটা সেই মেয়ে না যার কিছুদিন আগে ডাবল টাইমিং এর একটা ভিডিও ভাইরাল হয়েছে, মারামারি ফারাফারির, সে মেয়েটাও দেখছেন টিকটক ভিডিও বানাই ফেলছে একটা ভাইরাল সং এর সাথে। যতই ডাবল টাইমিং করে ধরা খাক, মারামারি হোক ফারাফারি হোক, এরপরে ফেসবুকে আসে লাইভ করুক, যেটাই করুক, ট্রেন্ডিং সং আছে, ট্রেন্ডিং গান আছে, গান গানের সাথে ভিডিও বানাইতে হবে, এটা হচ্ছে মাস্ট।
তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো।
ওনাকে না, ওনারা দুইজন আছে, দুইজনকে আপনারা কথা মান, যেভাবে গাছের পাতা ছিঁড়া শুরু করছে গাছ তো ল্যাংটা হয়ে যাবে, কারণ গাছের পাতা যেভাবে ছিঁড়া শুরু করছে গাছের একটা পাতা থাকবে না।
সোনা দানা
সব কিছুই মানে নিলাম ঠিক আছে, কিন্তু আপনি যেভাবে স্বর্ণ দিয়ে ভিডিও বানানো শুরু করছেন, মানে যে আপনার স্বর্ণ আছে সেটা বুঝাইতেছেন পাবলিককে, এটা তো ভালো না ভাই। কারণ আপনার কারণে অনেক পুরুষের পুরুষ নির্যাতনের শিকার হবে, কারণ বলবে এই মেয়েটা এত স্বর্ণ দিয়ে ভিডিও বানাইতেছে, তুমি আমাকে স্বর্ণ কিনে দাও। এটা হচ্ছে সেই অরিজিনাল ভিডিও, যে ভিডিওটা এখন থেকে ধরেন আরো পনেরো বিশ বছর আগে চলছিল আর কি গ্রাম বাংলাতে,
হাওয়া লাগে যখন সবই মিছে হয়ে।
আর সেই ভিডিওটার এখন রিমিক্স বানায় পাবলিকে ছড়াই দিচ্ছে একদম কঠিনভাবে। তো এটা একটা ভাইরাল গান, ভাইরাল গানের সাথে সবাই ভিডিও বানাইতেছে, মেয়েরা তো ধুমাই ভিডিও বানাইতেছে, তাই বলে ছেলেরা বসে থাকবে সেটা তো হইতে পারে না, ছেলেরাও ভিডিও বানাইতেছে।
দামি গহনা।
ওনাকে ভাই এটা অস্কার দেওয়া দরকার, উনি লুঙ্গি পরে যে ডান্সটা দিছে এক কথায় অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। এই ধরনের ডান্স আপনার দ্বারাই সম্ভব, অন্য কেউ দিতে পারবে না। এখন কথা হচ্ছে এটা একটা ভাইরাল সং, ভাইরাল সং এর সাথে টিকটকাররা তো যেভাবে চায় সেভাবে ভিডিও বানাইতেছে, কারণ তাদের যে কোনো একটা ট্রেন্ডিং পাইলে বানাইতে হবে ভিডিও। তাই বলে এত হাজার হাজার ভাই, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ ভিডিও বানাই ফেলছে এই গানের কারণে এখন কোথাও ঢুকতে পারতেছি না, একদম অতিষ্ঠ। মানে একটা ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং এর সাথে একটা দুটো বানাইলে হয় না, কেউ কেউ তো আছে দশটা পনেরোটা ভিডিও বানাই দিছে। এসব টিকটকারদের জ্বালায় একদম অতিষ্ঠ, কবে যে তাদের এই জ্বালা থেকে মুক্তি পাবো ভাই একদম জানি না।